অনেকদিন পর রাস্তায় তোমাকে দেখলাম মেলে বুড়ি হয়ে গেছো না থাক বর্ণনা তবে ভারী কষ্ট হল কি রূপ ছিল তোমার কোদা সেই চমকের বিয়ে মনে পড়ল কিন্তু ফিরলে কমাস পরেই স্বামী লোকটার আর একটা সংসার দেখে অসহ্য রাগে তুমি আর যাওনি সেও নেয়নি তারপর কত বছর বয়স গা থেকে গড়িয়ে গেল রূপ সোনার দিনগুলো বাপের সংসারে বড়ি দিতে দিতে কাপড় কাস্তে কাস্তে সেলাইয়ের ফোঁড় তুলতে তুলতে চতুর্দিকে কত বদল তারপর তুমি রয়ে গেলে সেই অথই বিষাদ জলে শরীর ডুবিয়ে মন ডুবিয়ে সেদিন গঙ্গার জল গিয়ে পড়ল পদ্মায় হংকং ঢুকে গেল চীনে তুমি কই কোন ঘটনা নিলে না জীবনে কি পেলে মিলিদি? এতগুলো বছর চিনতেই পারি নাম ধরে ডাকতে থমকে দাঁড়ালে অল্প মুখ তুললে চোখ আর আমি ভীষণ চমকাই দেখে সিঁথির ধু ধু আলপথের পাশে এক চিলতে সিঁদুর আজও আজও ভীষণ রাগ হলো হঠাৎ কিন্তু তারপর অসহায় হয়ে যাই তোমার কথা ভেবে মিলে দিই ধু ধু আলপথ দেখি তিলক খোঁটার মতো ওই এক চিলতে সিঁদুর দেখি আর মনে মনে বলি দুটো নদী পারলো পরস্পরের ঢেউ মেলাতে দুটো দেশ পারলো আর দুজন মানুষ পারে না